Through the gap.
তার উপরে বাংলাদেশের ভরসা যতটা, তার চেয়ে আশা অনেক বেশি। দেশের যে গুটি কয়েক ক্রিকেটারের উপরে সরাসরি কোনো নির্দিষ্ট ভূমিকার জন্য বিনিয়োগ করেছে Bangladesh cricket বোর্ড, তাদের মধ্যে সবার উপরে আসবে নাজমুল হোসেন শান্তর নাম। বয়সভিত্তিক ক্রিকেটে অধিনায়ক না হওয়ার পরেও শান্তকে তিল তিল করে গড়ে তুলেছে বিসিবি। বিসিবির কাঠামোতে নানাভাবে অধিনায়ক হিসেবে পরখ করা হয়েছে শান্তকে। এ দলের পর সহ অধিনায়কত্ব, অনেক ঘাট ঘুরে তবেই জাতীয় দলের নেতা বনে গেছেন শান্ত। যদিও ব্যাট হাতে সেই ভরসাটা রাখতে পারছেন সামান্যই। তিনি ফাস্ট বোলিং খেলতে পারেন না, স্পিন বলে ভেতরে
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
আসা বলে আউট হন, বাহিরে বের হওয়া বলেও আউট হন। এবার নেপালের বিপক্ষেও দলকে বিপদে রেখে ফিরে গেছেন সাজঘরে। ইনিংসের মাত্র দ্বিতীয় ওভারে আউট হয়ে গেছেন মাত্র 4 রান করে। কিংসটাউনের আর্নস ভ্যালে গ্রাউন্ডে যখন মাঠে নামেন তখন মাথায় আকাশ সমান চাপ। ইনিংসের প্রথম বলেই অবিবেচকের মতো শট খেলতে গিয়ে উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন তানজিদ হাসান তামিম। দ্বিতীয় ওভারে সেই একই পথে হাঁটলেন নাজমুল হোসেন শান্ত। বিশ্বকাপের আগে থেকেই শান্তর ফর্ম নিয়ে সংশয়বাদীদের অভাব ছিল না। বিশ্বকাপের প্রথম 3 ম্যাচ কোনোটাতেই হাসেনি তার ব্যাট। জরুরি সময় আউট হয়েছেন বাজেভাবে, দলকে দিতে হয়েছে তার খেসারত। নেপালের বিপক্ষে ম্যাচের আগে সর্বশেষ 20 ম্যাচে রান করেন মাত্র 290, গড় 16.11, স্ট্রাইক রেট মাত্র 97। 38 বলে 53 রানের অপরাজিত এক ইনিংস এর মধ্যে থাকার পরেও পরিসংখ্যানটা খুব একটা ভদ্রস্থ হতে পারেনি। সুপার 8 নিশ্চিত করার ম্যাচে সেই সুযোগ হাতছাড়াই হল শান্তর। রবিউল ইসলাম রনি, খেলা 71।